এ প্রেক্ষিতে ৭ নভেম্বরের সিপাহী জনতার বিপ্লব সংগঠিত হয় এবং বাংলাদেশের রাষ্ট্রক্ষমতায় আবির্ভূত হন Ziaur রহমান। স্বাধীন বাংলাদেশের ইতিহাসে রয়ের অপতৎপরতার বিরুদ্ধে অন্য কোনো শাসক তার মতো রুখে দাঁড়াননি এবং এ কারণেই যে জিয়াকেও মোকাবেলা করতে হয়েছে ভয়াবহ সব গোপন কার্যক্রম। এমনকি সে সময় বাংলাদেশে র কতটা তৎপর ছিল তা বোঝা যায় স্বয়ং তার, জিয়ার স্বীকারোক্তি থেকে। প্রেসিডেন্ট জিয়ার ভারত সফরের সময় ইন্দিরা গান্ধীর সাথে আনুষ্ঠানিক আলোচনা চলাকালীন রয়ের তৎকালীন প্রধান আর. এন. কাও সেখানে উপস্থিত ছিলেন। ইন্দিরা গান্ধীর এক প্রশ্নের জবাবে জিয়া কাওকে উল্লেখ করে মন্তব্য করেন, যতটুকু না আমি জানি তার থেকে এই ভদ্রলোক বেশি জানেন আমার দেশ কিভাবে চলছে। যে জিয়ার শাসনামলে র এমন কোনো কার্যক্রম চালাতে বাকি রাখেনি যার মাধ্যমে বাংলাদেশি জাতীয়তাবাদী আদর্শের পতন ঘটানো যায়। এক্ষেত্রে যে জিয়ার যেসব পদক্ষেপ ভারতের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায় সেগুলো হল: ১. যে জিয়া পররাষ্ট্রনীতির ক্ষেত্রে ভারতীয় বলয়ের বাইরে এসে চীন, পাকিস্তান ও মুসলিম দেশগুলোর সাথে দৃঢ় সম্পর্ক গড়ে তোলেন। বস্তুত বিদেশ নীতির এই কৌশলের কারণেই ভারত প্রস্তুতি নেওয়ার পরও বাংলাদেশে সামরিক আগ্রাসন পরিচালনার দ্বারপ্রান্তে এসেও পিছিয়ে যেতে বাধ্য হয়। ২. মুক্তিযুদ্ধকালীন তদানীন্তন প্রবাসী সরকার ভারতের সাথে গোপন ৭ দফা চুক্তি প্রণয়ন করেন। এর একটি ধারা ছিল যে বাংলাদেশের স্বতন্ত্র কোনো সশস্ত্র বাহিনী থাকবে না। পরবর্তীতে মুজিব আমলে ভারতের সাথে ২৫ বছর মেয়াদী মৈত্রী চুক্তিতেও অধীনতামূলক বহু ধারা সংযোজিত ছিল। এসব কারণে ইচ্ছে থাকা সত্ত্বেও শেখ মুজিব সশস্ত্র বাহিনীকে সুসজ্জিত করে গড়ে তুলতে পারেননি। কিন্তু যে জিয়া ভারতীয় চাপকে উপেক্ষা করে একটি শক্তিশালী সশস্ত্র বাহিনী গঠনের উদ্যোগ গ্রহণ করেন এবং খুব কম সময়ের মধ্যে তিনি মুজিব আমলের এক ডিভিশনকে ৫ ডিভিশনে উন্নীত করেন। এছাড়া তিনি একটি ছায়া প্রতিরক্ষা নীতিও প্রণয়ন করেন, যার আলোকে সম্ভাব্য ভারতীয় আগ্রাসন মোকাবেলায় কি কি পদক্ষেপ নেওয়া যায় সেজন্য প্রস্তুতিও চলতে থাকে।